বেসরকারি মেডিকেল কলেজের ভর্তি প্রক্রিয়ায় অটোমেশন পদ্ধতি বাতিলের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। ৩০ নভেম্বর শনিবার বেলা ১১টায় জাতীয় প্রেস ক্লাবের সামনে বেসরকারি মেডিকেল কলেজে ভর্তিকৃত ভুক্তভোগী শিক্ষার্থী ও অভিভাবকরা এ মানববন্ধনের আয়োজন করেন। শতাধিক মেডিকেল শিক্ষার্থী ও অভিভাবক মানববন্ধন থেকে অটোমেশন বাতিলের জোর দাবি জানান। একই সাথে মেডিকেল শিক্ষা খাত ধ্বংসে এই পদ্ধতি ভারতের একটি ষড়যন্ত্র বলে উল্লেখ করেন তারা। মানববন্ধনে শিক্ষার্থীরা বলেন, পছন্দের কোনো মেডিকেলে চান্স পেলে সেক্ষেত্রে আমরা পরিবারের সাথে থাকতে পারতাম এবং পারিবারিক সাপোর্ট পেতাম। যেহেতু মেডিকেলের পড়ালেখা অনেক কঠিন ও কষ্টসাধ্য, তাই পরিবার মানসিকভাবে সাহায্য করতে পারত।
অনেকের পছন্দের কলেজ হয়তো নিজের বাসার কাছে থাকতে পারে, তখন দেখা যায় অটো মাইগ্রেশনের কারণে একটা কলেজে আসছে নিজের বাসার কাছে, কিন্তু দেখা যায় যে আবার দূরে কোথাও চলে আসছে, ধরেন ঢাকায় চলে আসছে বা কারোর ময়মনসিংহ চলে আসছে, তো এটা একটা সমস্যা।
নিজের পছন্দ না থাকায় যেটার আমরা কখনো নাম শুনিনি সেই মেডিকেল কলেজগুলোতে আমাদের নাম চলে আসছে। সেজন্য আমরা অনেক সময় মানসিকভাবে ভেঙেও পড়ছি, কিন্তু আমাদের হাতে কোনো বিকল্প নেই। অনেক মেধাবী পছন্দের কলেজ না পেয়ে দেশের বাইরে চলে যাচ্ছে অথবা অন্য সেক্টরে চলে যাচ্ছে। তাই মেডিকেল শিক্ষা খাত ধ্বংসের হাত থেকে বাঁচাতে অটোমেশন বাতিল করতে হবে।
আমি এই পুরো অটোমেশন প্রক্রিয়ার একজন ভুক্তভোগী। মানে এই পুরো প্রসেসটার মধ্যে পড়ে গিয়ে আমি পূর্বে অন্য এক মেডিকেলে ছিলাম, সেখানে একটা অভ্যস্ততা বা সেখানে বন্ধু বান্ধবীদের সাথে একটা গ্রুপ স্টাডির ব্যাপার থাকে এবং মেডিকেলে পড়াশোনা করতে গেলে কিন্তু গ্রুপ স্টাডি একটা অনেক বড় ফ্যাক্টর। তো গ্রুপ স্টাডিতে একটা ব্যাঘাত ঘটে এবং টিচারদের সাথে যে একটা অভ্যস্ততা গড়ে ওঠে, আমার হঠাৎ করে এই 3 মাস পর এসে যখন মেডিকেল চেঞ্জ করতে হলো, সেটা আমার একটা পড়াশোনার মধ্যে অনেক বাধা সৃষ্টি করেছে।
তারা আরও বলেন, অটোমেশন একটি দীর্ঘমেয়াদী ও সময় সাপেক্ষ প্রক্রিয়া। ৪ থেকে ৫ বার মেধা তালিকা প্রকাশের পরেও আসন ফাঁকা থাকায় বিলম্বে ক্লাস শুরু হচ্ছে। ফলে ক্লাস নিয়ে শেষ ধাপে ভর্তি হওয়া শিক্ষার্থীদের বিড়ম্বনায় পড়তে হচ্ছে। নতুন পড়া এবং পুরাতন পড়া গোছাতে যথেষ্ট কষ্টসাধ্য হয়ে পড়ছে আমাদের। ফলে অনেক শিক্ষার্থী মানসিকভাবে ভেঙে পড়ছে। এছাড়া পছন্দের কলেজে ভর্তি হতে না পারা এবং পারিবারিক সাপোর্ট না পেয়ে অনেকেই মেডিকেল শিক্ষা শেষ করতে ব্যর্থ হচ্ছে। ফলে চিকিৎসা শিক্ষা থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন অনেকেই। আমাদের জীবন অনিশ্চয়তার দিকে ঠেলে দেওয়া হচ্ছে।
এই অটোমেশন সিস্টেম মেডিকেল কলেজে ভর্তি হওয়ার পরেও সেটা চলতে থাকে। যেমন কয়েকদিন আগে সে থার্ড মাইগ্রেশনের একটা ফর্ম দেওয়া হয়েছে, তো সেখানে শিক্ষার্থীরা ভর্তি মানে একটা মাইগ্রেশনের কলেজে কনফার্ম করে সেখানে আরেকটা মাইগ্রেশন কলেজে চলে গেছে। তো সেই ক্ষেত্রে তাদের পড়ালেখার হ্যাম্পার হয়েছে। আমরা জানি যে মেডিকেলে পড়াশোনা কিন্তু নর্মাল পড়াশোনার মতো না, মেডিকেলে পড়াশোনা অনেক প্রেশার। তো সেখানে একটা কলেজে ভর্তি হয়ে সেখানকার পরিবেশের সাথে খাপ খাওয়িয়ে চলায়, তারপরে হচ্ছে তার টিচারদের সাথে একটা ইন্টারাকশন হলো, সহপাঠীদের সাথে একটা ইন্টারাকশন হলো, সেখানে তাদের আরও কয়েকদিন পরে জানতে পারলো কি তাদের আরেকটা মাইগ্রেশন হয়েছে, তো তারা অন্য একটা মেডিকেলে চলে গেল। তো সেখানে তাদের পড়ালেখা হ্যাম্পার হলো। একদিন দেখা যায় মেডিকেলে এমন অনেক মানুষজন আছে যারা হচ্ছে পড়ালেখা কোপ আপ করতে না পেরে তারা ঝরে পড়ে যায়। তখন তারা বিভিন্ন ধরনের সুইসাইড অ্যাটেম্প্ট বা ধরেন অনেক আত্মঘাতীর একটা সুযোগ নেয়, সেটা আমরা রুখতে পারি।
মানববন্ধনে শিক্ষার্থীদের হাতে হাতে বেসরকারি মেডিকেলে অটোমেশন বাতিল করো, করতে হবে, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের অটোমেশন বাংলাদেশে চলবে না, ছাত্র জনতার বাংলাদেশ, অটোমেশনের দিন শেষ, গণ অভ্যুত্থানের বাংলাদেশ, ভারতীয় অটোমেশন নিপাত যাক, অটোমেশনের নামে হঠকারী সিদ্ধান্ত, ছাত্রছাত্রীদের শিক্ষাজীবন করছে ধ্বংস সহ বিভিন্ন স্লোগান সম্বলিত ফেস্টুন দেখা যায়।